আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওতে ঢাকা শহরের বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকা দেখব। আমরা এই মুহূর্তে যেখানে আছি সেটা হচ্ছে বারিধারা ডিওএইচএস থেকে বেরিয়ে আমরা ঢাকা এলিভেটেড এক্সপ্রেস এর ঠিক নিচ বরাবর দিয়ে যাচ্ছি ক্যান্টনমেন্ট এলাকায়। আর ক্যান্টনমেন্ট এলাকা হয়ে আমরা বনানী ফ্লাইওভারে উঠব। বনানী ফ্লাইওভারে উঠে আমরা সোজা চলে যাব Mirpur চোদ্দ নম্বর বাস স্ট্যান্ড পর্যন্ত ভাষানটেক হয়ে। তো চলুন আমরা ভিডিওটা কন্টিনিউ করি। আমরা এই মুহূর্তে যেখানে আছি ঠিক ক্যান্টনমেন্টের এলাকায়। এখানে বাম পাশ এবং ডান পাশ সকল সাইডেই কিন্তু ক্যান্টনমেন্ট, অর্থাৎ আর্মিদের এলাকা। আমরা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে আসছি, আমরা বারিধারা ডিওএইচএস থেকে আসছি। এখানে যে রাস্তাটা দেখতে পাচ্ছি আমরা, এটা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ঠিক ক্যান্টনমেন্ট এলাকাতে। আমরা এখান থেকে লাইন ক্রস করে চলে যাব বনানী ফ্লাইওভারে। এখানে ডান পাশ এবং বাম পাশ উভয় পাশেই কিন্তু Dhaka Cantonment এলাকা। আর এই এলাকাতেই কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, তারপর রেডিসন ব্লু হোটেল, সবগুলো কিন্তু এই এলাকাতেই। আশা করি আপনারা যারা ঢাকা শহরে থাকেন তারা কম বেশি জানেন, কিন্তু ঢাকা শহরের বাইরে যারা থাকেন তাদের জন্য এই সমস্ত ভিডিওগুলো খুবই উপকৃত হয়। কারণ আসলে ঢাকা শহরটা কেমন দেখার কিন্তু ইচ্ছা জাগে, কিন্তু সবাই কিন্তু সেটা পেরে ওঠে না। আর ঢাকা শহরে কোনো কাজে আসলেও সেভাবে কিন্তু আসলে ঘোরা হয় না, কারণ ঢাকা শহরে ঘুরতে গেলে নিজস্ব বাইক ছাড়া আসলে সেভাবে চলাফেরা করা খুবই অসম্ভব। কারণ আপনি যদি একটা বাইক ভাড়া করেন সেখানেও যে পরিমাণে ভাড়া লাগবে তাতে করে আপনার পক্ষে অসম্ভব। যদি আপনি একান্তই ঢাকা শহরে থাকেন তবেই কিন্তু এটা সম্ভব, যদি আপনার তাও নিজস্ব বাইক থাকে। আর নিজস্ব বাইক না থাকলে আপনি বিশেষ কোনো এলাকা চিনতে পারেন, তবে ঢাকা শহরের সমস্ত এলাকা চিনতে পারবেন না। যেমন আমি নিজেও পারতাম না, তবে বাইক কেনার পর থেকে কিন্তু কম বেশি এখন পারি যে ঢাকা শহরটা সব জায়গায় একটু ঘুরে ঘুরে আমরা বেড়াই। এখানে আমরা এই মুহূর্তে একটা ফ্লাইওভারে উঠছি, যে ফ্লাইওভারটা আমরা এখানে উঠছি এটা হচ্ছে বানানি ফ্লাইওভার। আমরা এই মুহূর্তে সেই বনানি ফ্লাইওভারে উঠছি। আমি ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করছিলাম এই ফ্লাইওভারে, আমার বিশেষ একটা স্মৃতি আছে এই ফ্লাইওভারটাতে। ঠিক আমরা যেখান থেকে উঠছি এর ঠিক অপর পাশে, অর্থাৎ আমরা যেদিকে যাচ্ছি ওই দিক থেকে যেখানে উঠতে হয় এইদিকে আসার জন্য, সেখানে ওঠার মুখেই আমি একটা অ্যাক্সিডেন্ট করছিলাম। খুবই দুর্ভাগ্যজনক, আমাকে বিশ দিন হাসপাতালে থাকতে হয়েছিল। আমার একটা পা ভেঙে গেছিলো। আমার পায়ের যে দুইটা রড আছে সেখানে চিকন যে রডটা গোসের ওপর থেকে ভেঙে গেছিলো, যে কারণে কিন্তু অনেকটাই আমার ভুগতে হয়েছে। এই জন্য এই ফ্লাইওভারটা আমার কাছে একটু অন্যরকম। আমরা এই মুহূর্তে যেখানে আছি ফ্লাইওভারের ঠিক মাঝ বরাবর, এখানে কিন্তু ডান পাশে একটা লাইন চলে গেছে। দেখুন এখানে ডান পাশ দিয়ে একটা লাইন চলে যাচ্ছে, এটা চলে গেছে বিমানবন্দর হয়ে উত্তরা, টঙ্গী বা গাজীপুর যেতে পারবেন আপনি ওই লাইন দিয়ে। আর আমরা যাচ্ছি বাম লেনটা ধরে, এবং আমরা এই মুহূর্তে যেখানে আছি কিন্তু ঠিক ক্যান্টনমেন্টের ঠিক উপরে, অর্থাৎ এর নিচেই কিন্তু ক্যান্টনমেন্টের এলাকা। এখানে অফিস আদালত বা তাদের আবাসিক সবগুলোই কিন্তু এখানে আছে। আমরা যাচ্ছি এই ফ্লাইওভারটা হয়ে ইসিবি চত্বর যাব। ইসিবি চত্বর থেকে মোড় নিয়ে আমরা ভাষানটেক হয়ে Mirpur চোদ্দ নম্বর যাব। ঢাকা শহরটা দেখতে কিন্তু খুবই সুন্দর, যদি আপনি বিশেষ করে ছুটির দিনে বেড়াইতে পারেন। আমি এই ভিডিওগুলো করি ম্যাক্সিমাম ক্ষেত্রেই ছুটির দিনে, তবে আজকে ছুটির দিন না, কিছুটা রাস্তার জ্যাম আছে, সেগুলো আমি কাটছাট করে দেখাচ্ছি। ছুটির দিনে হলে ঢাকা শহরটা অনেক ভালো লাগে। আরও যদি আপনি সন্ধ্যার পরে বেরোন, তার লাইটিংগুলো দেখতে অসাধারণ লাগে। আমি তাই বলবো, যদি আপনারা কখনো ঢাকা শহরে আসেন সন্ধ্যার পরে পারলে যদি সময় থাকে, ফ্রেন্ড সার্কেলদের কোনো বাইক থাকে বা নিজস্ব কোনো বাইক থাকে, তাহলে সন্ধ্যার পরে ঘুরবেন এবং সেটা যেন বন্ধের দিন হয়, তাহলে দেখতে আপনার অনেক সুন্দর লাগবে। আর বন্ধের দিন না হলে অনেক বিরক্তিকর লাগবে, কারণ ঢাকা শহরে প্রচুর জ্যাম থাকে, সেটা আপনারা হয়তো সকলে জানেন। আর একটা আপনাদের রিকোয়েস্ট করব বা সাজেশন দিতে পারি, এটা আপনাদের জন্য উপকৃতই হবে। আপনারা যারা গ্রামে থাকেন, যদি কখনও ঢাকা শহরে আসার প্রয়োজন হয় যে রাস্তাঘাট চিনতে পারছেন না, কিভাবে যাব, কোথা থেকে কোথায় যাব বা কোন গাড়িতে উঠলে ভালো হয়, বাইক নেব নাকি রিক্সায় যাব নাকি বাসে উঠব বা কোন বাসে উঠব, এই ধরনের কিন্তু হাজার প্রশ্ন থাকে যারা ঢাকা শহরে নতুন আসে। আবার একটা জিনিস ভয় পায় যে ঢাকা শহরে আসলে কার কাছে কী জিজ্ঞাসা করব, সে সত্যটা বলবে নাকি নাকি আমাকে কোনো বিপদে ফেলবে, এই ধরনের কিন্তু অনেক হেজিটেশন থেকে যায়। যেমন আমার বেলায় ছিল, আমি যখন ঢাকাতে প্রথম আসি তখন কিন্তু এই ধরনের সমস্যা আমাকেও ফেস করতে হয়েছিল, যে এতটাই ভয় পেয়েছিলাম যে কারোর কাছে কিচ্ছু জিজ্ঞাসা করতে পারতাম না যে কোথায় যাব বা কোন গাড়িতে উঠবো, এই কথা জিজ্ঞাসা করবো, সে কি আমাকে কোনো ভুল তথ্য দিয়ে অসহযোগিতা করবে নাকি বিপদে ফেলবে, এই ধরনের কোনো সমস্যা ফেস করতাম কিন্তু আমি। সেজন্য আমি যেটা করতাম, পুলিশকে বলতাম বা পুলিশের কাছে কোনো সাজেশন নিতাম, তারাই দিত, তারা সঠিক তথ্যটা দেবে। তো এই জন্য আমিও আপনাকে বলবো, আপনি যার কাছে কোনো তথ্য নেবেন দয়া করে তার চেহারার স্ট্রাকচারটা একটু দেখবেন, কারণ ঢাকা শহরে অনেক ধান্দাবাজি লোক আছে কিন্তু আসলেই আছে, এটা আমরা ঢাকা শহরে চলাফেরা করি সেটা আমরা দেখতে পাই, অগণিত আছে কিন্তু এই ধরনের আপনাকে যে বিপদে ফেলাবে, তারা চান্সে আছে আপনাকে বিপদে ফেলিয়ে কিছু টাকা নেওয়া, এই ধরনের সমস্যা থেকে থাকে। সেজন্য আমি আপনাকে বলবো, যদি ঢাকা শহরে আসেন তাহলে আমাকে একটা কমেন্ট করে রাখবেন। আমি চেষ্টা করি প্রতি শুক্রবারেই কিন্তু একটা করে ভ্রমণ করার, অর্থাৎ ঢাকা শহরটা ঘুরে বেড়ার এবং এই ভিডিওগুলো করার। আপনি যদি কমেন্ট করেন তো আমি সেই কমেন্টের রিপ্লাই হিসেবে এটাই নেব যে আপনি ঠিক যে লাইন থেকে যে জায়গা থেকে যে জায়গায় যাবেন, আমি সেই জায়গা থেকে একটা ভিডিও আকারে দিতে পারবো, আপনার দেখে দেখেও যেতে পারবেন এবং সাথে সাথে আপনি আমাকে সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখানে মেইল আছে, মেইল অ্যাড্রেস করতে পারেন বা কমেন্ট কমেন্টও লিখতে পারেন যে কীভাবে যাবেন, আমি কমেন্টে রিপ্লাই করব। আপনার কোন বাসে যাবেন বা কোথায় নামবেন, এই ধরনের অনেক সমস্যায় কিন্তু আমরা এই মুহূর্তে যে একটা সিগন্যাল দেখতে পাচ্ছি বা মোড় দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইসিবি চত্বর ক্যান্টনমেন্ট এলাকা। এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে ঘুরে আমরা এখন আবার কিন্তু ডান দিকে মোড় নিলাম, অর্থাৎ এখন ক্যান্টনমেন্টের ভিতরের দিকে যাচ্ছি। যদিও আমরা ক্যান্টনমেন্টের ভিতরে যাব না, আমার হেলমেটের সামনে ক্যামেরা লাগানো আছে, আর এই ক্যামেরা লাগানো থাকলে ক্যান্টনমেন্টের ভিতরে কোনোভাবে যেতে আপনি পারবেন না। তারপরেও তো যেতে আপনাকে অবশ্যই পরিচয় দিতে হয়। যদি সঠিক পরিচয়টা আপনি দিতে না পারেন তাহলে কিন্তু ক্যান্টনমেন্টে আপনাকে যাইতে দেবে না। আপনার সঠিক তথ্য প্রমাণ লাগবে যে আপনি কী কারণে যাচ্ছেন, সেই তথ্যপত্র দিতে পারলেই তবে আপনি ক্যান্টনমেন্টে যেতে পারবেন। আর যেতে পারলেও কিন্তু আপনি কখনো ভিডিও করতে পারবেন না, ভিডিও করলেই আপনার নামে একটা মামলা ধরিয়ে দেবে। আশা করি বুঝতেই পারছেন। তাই এই ধরনের কাজ কখনো করবেন না। আমরা এই মুহূর্তে আছি ভাষানটেক ফুটওভার ব্রিজের নিচে। আমরা ব্রিজটা ক্রস করলাম, দেখতেই পারলেন। আমরা এখন চলে যাচ্ছি সোজা ক্যান্টনমেন্ট এলাকায়, ওখান থেকে ডান পাশে ঘুরে যাব। আমরা ক্যান্টনমেন্টে তো ঢুকবোই না, ঢুকতে তো পারবোই না, যেহেতু আমরা ভিডিও করছি, আর ভিডিও করলে সেখানে যাওয়া কখনোই সম্ভব না। আমরা চলে যাচ্ছি এখন। দেখুন এই যে ফ্লাইওভারটাতে আমরা নামছি, সেই ফ্লাইওভারটাই কিন্তু ডান পাশে আবার উঠছে, তাই না? এখানে তিনটা, এই ফ্লাইওভারটার তিনটা মুখ আছে, একটা হচ্ছে উত্তরার দিকে, একটা হচ্ছে এই ইসিবি চত্বরের দিকে, আর একটা হচ্ছে মহাখালী বা বনানীর দিকে। আমরা এই যে ফ্লাইওভারের পাশ দিয়ে যাচ্ছি, আমরা ক্যান্টনমেন্টের সাইড দিয়ে চলে যাব ভাষানটেক। আর ভাষানটেক দিয়েই কিন্তু আমরা Mirpur চোদ্দো নম্বর বাস স্ট্যান্ড পর্যন্ত যাব। দেখতে পাচ্ছেন এই এলাকার আবাসিক এলাকাগুলো কত সুন্দর। আমরা যদি একটু ভালো করে দেখাইতে পারি, তা সেভাবে আসলে ক্যামেরাটা ঘোরানো হয় না। বাইক চালাতে গেলে যে ডানে বাই আপনার সাথে একটু ই করবো সেটা আসলেই হয় না। সেজন্য আমরা দেখা এই যে সোজা যে লাইনটা বাম পাশে দেখতে পাচ্ছেন, ওই বাম পাশের লাইনটাই হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে। আর এখান থেকে হেঁটে গেলেই কিন্তু তিন মিনিট হাঁটলেই আপনি Dhaka Cantonment অর্থাৎ সিএমএইচ, এখানে কিন্তু যারা আর্মিরা এখানে আপনার চিকিৎসা নেয় সিএমএইচ, সেটাই কিন্তু এখানে অবস্থিত। একেবারে এখান থেকে হেঁটে গেলে আপনাকে দুই থেকে তিন মিনিট লাগবে। আমরা ডান পাশে চলে যাচ্ছি, আর এই সিএমএইচের বাউন্ডারি কিন্তু আমরা এই বাম পাশে দেখতে পাচ্ছি, এটাই তার বাউন্ডারি, এর ভিতরেই কিন্তু সিএমএইচটা। তা আমরা এখন চলে যাচ্ছি ভাষানটেক বাজারের দিকে। ভাষানটেক বাজার হয়ে আমরা সোজা চলে যাব Mirpur চোদ্দো নম্বর। দেখুন অসাধারণ কিছু বিল্ডিং এখানে আমরা দেখতে পাচ্ছি। ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট এলাকা যেহেতু এখানে সুন্দর সুন্দর কিছু বিল্ডিং বিল্ডিং আছে, যেটা হয়তো আমি আপনাকে দেখাইতে পারছি না, যে ক্যামেরা এভাবে ঘোরাইতে পারছি না। ঢাকা শহরে আসতে হবে, তা না হলে আপনি আসলে দেখতে পারবেন না। তাই আমি রিকোয়েস্ট করবো, ঢাকাতে কখনো কাজ না থাকলেও কোনো ফ্রেন্ডের বাসায় শুধু বেড়ানোর উপলক্ষে আসবেন। এখানে কিন্তু অনেক কিছু দেখার আছে, চিড়িয়াখানা আছে, নব থিয়েটার আছে, বা এই যে তোমার বিজ্ঞান ও জাদুঘর আছে, তারপর ন্যাশনাল মিউজিয়াম যেটা সেটা আছে। অনেক সময় কেনাকাটা করতে ঢাকা নিউ মার্কেট আসে, সস্তায় কিছু জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এই ধরনের কিন্তু অনেক সমস্যাই কিন্তু আপনি সমাধান করতে পারবেন ঢাকাতে চিপ রেটে, অর্থাৎ অনেক কেনাকাটাই কিন্তু চিপ রেটে করতে পারবেন। তাই আমি রিকোয়েস্ট করব, যদি গ্রামে থেকে থাকেন, ঢাকাতে কখনো আসেনি, আপনার রিলেটেড কেউ না কেউ ঢাকাতে অবশ্যই আছে, চেষ্টা করবেন তাদের বাসায় বেড়াতে এবং একটা শুক্রবার হাতে করে নিয়ে আসবেন। নিয়ে এভাবে একটু বেড়াবেন, তাহলে দেখবেন মনটাও অনেক ভালো লাগবে। বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে একটু দেখাবেন, দেখালে তাদের মনটাও ভালো থাকবে যে কীভাবে ঢাকা শহরটা আসলে, যারা ঢাকায় আসেনি তারাই জানে যে ঢাকাটা কী। আমরা ঢাকাতে থাকি, আমাদের কাছে কিছুই মনে হয় না, কিন্তু গ্রামে যারা থাকে তাদের কাছে কিন্তু এই ঢাকা শহরটা অনেক সুন্দর মনে হয়, যে না জানি ঢাকা শহরটা আসলে কেমন। ঢাকা শহরে নাকি শুনেছি অনেক জ্যাম পড়ে, আসলে জ্যাম পড়ে যেটা আসলে দেখতেই পাবেন। এখন তো আমরা জ্যামের কিছুই দেখতে পারলাম না, যদি এই রাস্তাটা কিন্তু জ্যামের রাস্তা না তেমন, এটা অফিস আওয়ার ছাড়া অর্থাৎ পিক আওয়ার ছাড়া কিন্তু এই রাস্তাগুলো জ্যাম হয় না। এই জন্যই কিন্তু আমরা এটা জ্যাম পাচ্ছি না। আমরা ভাষানটেক একবার ভাষানটেকের আবাসিক এলাকায় এখনও বাউন্ডারি যেটা দেখতে পাচ্ছি বাম পাশে, এটা কিন্তু সিএমএইচের বাউন্ডারি অর্থাৎ ক্যান্টনমেন্ট এলাকার বাউন্ডারি।
আমরা এখানে একটু ক্রস করে কিছু স্কিপ করলাম জায়গাটা, এই জায়গাটা অনেক বেশি জ্যাম ছিল সেজন্য স্কিপ করে চলে আসলাম। দেখুন এখানে আমরা আছি এই মুহূর্তে ভাষানটেক বাজারটা ক্রস করলাম, বাজার ক্রস করে চলে যাচ্ছে এখন সোজা Mirpur চোদ্দোর দিকে। Mirpur চোদ্দোর দিকে যাওয়ার আগে চোদ্দোর ঠিক আগ বরাবর এখানে আছে ভাষানটেক থানা এবং তার পাশেই আছে তোমার একটা হাসপাতাল, সিআরপি হাসপাতাল, সিআরপি হাসপাতাল। এবং ঢাকাতে যারা আপনার এই দাঁতের চিকিৎসা করতে আসে অনেক সময় সস্তায় কিন্তু চিকিৎসা করতে পারবেন, অর্থাৎ কম খরচে যে দন্ত চিকিৎসালয় সরকারি যে হাসপাতালটা আছে সেটা কিন্তু এই Mirpur চোদ্দো বাস স্ট্যান্ডেই অবস্থিত, একেবারে সিগনালে। আমরা চলে যাচ্ছি কিন্তু Mirpur চোদ্দো বাস স্ট্যান্ডের দিকেই, আর একটু গেলেই কিন্তু আমরা Mirpur চোদ্দো নম্বর বাস স্ট্যান্ডে চলে আসবো। জানি না যেতে পারবো কিনা, তবে চোদ্দোর গোড়ার দিকে অর্থাৎ চোদ্দোর কাছাকাছি জায়গাতে কিন্তু অনেক বেশি জ্যাম থাকে। আমরা যদি জ্যাম থাকে তাহলে ওই জায়গাটা স্কিপ করব, অর্থাৎ ওই জায়গাটুকু আপনাকে দেখাইতে পারবো না। এখানে দেখুন অনেক বড় বড় বিল্ডিং আছে। এখানে আমরা এই মুহূর্তে যেখানে আছি এর ডান পাশেই কিন্তু তোমার এখানে ভাষানটেক থানা, এখানে পুলিশ ফাঁড়ি অবস্থিত। আর একটু সামনে যদি যাই তাহলে আমরা সে জায়গায় দেখতে পাবো যে সিআরপি হাসপাতাল, সিআরপি হাসপাতাল। আমরা চোদ্দোর এই রাস্তাটা অনেক চওড়া কিন্তু, যদিও এখানে কোনো গাড়ি ঘোড়া থাকে না তেমন, এখানে বড় কোনো গাড়ি ঘোড়া যাতায়াতও করে না, তবে এই জায়গার রাস্তাটা অনেক সুন্দর। যারা এখানে বাইক চালায় অনেক স্পিডে চালায়। আমি যদি স্পিড কম দেই আমার বাইকটা অনেক বেশি ভালো সেটা না, জাস্ট আমি একটু তেল খরচ কমানোর জন্য অর্থাৎ তেলের সার্ভিসটা ভালো পাওয়ার জন্য আমি ছোটো গাড়ি চালাই, আমি ডিসকভার চালাই, যে কারণে কিন্তু আমি এখানে সবগুলো দেখাইতে পারছি না, সরি দেখাইতে পারছি না, এর সাথে রিলেটেড না যে আমি ছোটো গাড়ি এই জন্যই চালাই। আশা করি বুঝতেই পারছেন। একটু অপ্রাসঙ্গিক কথা বলে ফেললাম, পারলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে ডান পাশে সিআরপি হাসপাতাল এবং এই পুলিশ ফাঁড়িটা এখানেই, আমি একটু মনে হচ্ছে ভুল করে ফেললাম। এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে সিআরপি হাসপাতাল, তার পিছনেই একটু ছিল। এখানে লেখাটা মনে হয় একটু ভুল আছে, যে আসলে সঠিক লিখছি কিনা জানি না। এই সামনেই আমরা দেখতে পাবো Mirpur চোদ্দো নম্বর বাস স্ট্যান্ড। আমি আর অতদূর যাবো না, তবে সম্ভবত এখানে জ্যাম দেখতে পাচ্ছি। এখানে এই জ্যামটা ক্রস করতে গেলে কিন্তু অনেক সমস্যা, যেটা ভিডিওটি লং হয়ে যায়, আমি আর সেদিকে যাচ্ছি না। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। আমরা কিন্তু নিত্য যে কোনো রাস্তার ভিডিও দিয়ে থাকি। আপনার প্রয়োজনীয় কোনো রাস্তা থাকলে, দেখার ইচ্ছা জাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন রাস্তা দিয়ে আপনি যাবেন বা কোন রাস্তাটি আপনার প্রয়োজন বা কোন জিনিসটা আপনি দেখতে চান বা কোন তথ্যটি আপনি পেতে চান। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করা। তাই আমি এতটুকু বলতে পারি যে আপনি যদি এখানে কমেন্ট করেন সঠিক তথ্যটি পাবেন, কারণ ঢাকা শহর অনেক দুষ্কৃতী লোক থাকে। যদি আপনি না চেনেন বা না বোঝেন বা কোন গাড়িতে যাবেন এই ধরনের সমস্যা থেকে থাকে, অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করার।